দেখেন নাই? ডক্টর ইউনূসকে কেউ বলতেছে আমাদের ইমাম, কেউ বলতেছে আমাদের নেতা, কেউ বলতেছে আমাদের আব্বা। বলতে বলতে এক পাগল মৌলবী এ তো জঘন্য কথা বলে ফেলছে যে আল্লাহ যেভাবে নবী রসুল নির্বাচন করতেন ওইভাবে ইউনূসকে নির্বাচন করছে। আমি বলছি এ কথার কারণে ওই মৌলবী কাফের। এবং আমার লিখিত ফতোয়া আব্বাসী মঞ্জিলে গিয়েছে, আমি তিন দিন টাইম দিয়েছি, সে যদি তওবা না করে আমার মৌখিক মৌখিক ফতোয়া যাবে। কিছু মৌলবী বলে আমি নাকি কথায় কথায় কাফের বলি। আরে তোমরা কাফের হও বলেই তো আমি কাফের বলি। আচ্ছা ভাই, ডাক্তার যে রুগীরে বলে তোমার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলার কারণে ক্যান্সার হয় না ক্যান্সার দেখা ডাক্তার বলে ক্যান্সার হয়েছে? তা আমি বলার কারণে ওরা কাফের হয় না কাফের হওয়াতে বলি? কাফের হওয়াতে বলি না। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, ওলামায়ে কেরাম কিসি কো কাফের नहीं বানাতে, কাফের বলতে হয়। আলেমরা কাউরে কাফের বানায় না, কাফের বলে। তো যে কাফের হয় নিজের দোষী হয়। চিন্তা করেন, হারামজাদা মৌলবী সামান্য কিছু পয়সার বিনিময়ে কত বড় কুফরটা করছে। তুমি ইউনূস সাহেবকে নিয়ে এমন কথা বলবা কেন যেটা আমাদের অনুভূতিতে আঘাত দেয়? এ অধিকার তার আছে না? আমি ছাড়া বাংলাদেশে কোনো আলেম তাকে পাকড়াও করলো না, এটা আমার দুঃখ লাগলো। আমরা এত ভয় পাই কেন? সবার সমর্থন আছে আমার সাথে, বলতেছে না কেউ। মনে করে যদি আবার অ্যারেস্ট করে, জেলে নেয়। আরে ভাই, আমি তো মনে করি কবরের চেয়ে বড় জেলখানা নাই, ওখানেই তো থাকতে হবে। চোদ্দ শিখের জেলখানা ভয় করে লাভ কি? যতক্ষণ বেঁচে আছি সত্যের পক্ষে কথা বলে যাব। যদি সত্যের পথে মৃত্যু আসে শাহাদাতের সৌভাগ্য নসিব হবে। আর যদি আল্লাহ তাআলা কিসমত ভালো রাখেন, বিজয়ের মালা আল্লাহ ইমানদারদের গলায় পরিধান করাবেন।
ইউনু আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের যেই বলে সিলেকশন, এটা নবীদের মতো করে হয়েছে। এই সমস্ত বেগাইরত কতগুলা, মানে এগুলো লজ্জা শরমও লাগে না, একটা ব্যক্তি প্রতিবাদও করে না, লাখো মানুষ বসে শুনে গিলে, মানে এরা আমি বললাম বিনোদনের মতো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এইবার আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আমি আমরা ফুললি এন্ডোর্স করি এবং হুজুরের এই কাজটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এভাবে হওয়া উচিত। উনি তওবার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন, কারণ এটা তো কুফরি কথা বলেছেন। আমরা তো আর ওই ফতোয়া দিতে পারবো না, আমরা কোনো মুফতি টুফতি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে উনি তওবার জন্য আহ্বান জানিয়েছেন, তিন দিন সময় দিয়েছেন। আপনারা এগুলা কেন বলেন? কিসের নবী? আমার নবী আখেরি নবী। আমার নবীর মতো করে আপনারা এই ডিয়ে ডি ডিয়ে ডি কথাগুলা বলে ভিজা ভিজা আস্তে আস্তে করে, আপনারা বুঝতে পেরেছেন, খলত মলত করে ফেলতেছেন সবকিছু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। মনে রাখবেন, সমস্ত উগ্রতা, সেটা সেকুলার উগ্রতা হোক অথবা ধর্মীয় উগ্রতা হোক, কোন উগ্রতা কোন জাতির জন্য মঙ্গল বয়ে আনে না। যারা যেখান থেকে বসে শুনছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনাদেরকে, আপনারা আমার মনে হয় উগ্রতাটা বুঝতে পারতেছেন না।
উগ্রতা আমাদের সমাজের জন্য সেভাবে ধ্বংসের, যেভাবে শরীরের জন্য ক্যান্সার ধ্বংসের। আপনারা এখন সেটা বুঝতে পারতেছেন না, তিন দিন পরে বুঝতে পারবেন। সুতরাং অনুরোধ করব, কোন উগ্রতা যেন আমাদের রাষ্ট্রে বা পৃথিবীর কোন জায়গায় জায়গা না পায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উগ্রতাটাকে রুখে দেওয়ার জন্য হাদিসে পাকের মধ্যে বলেছে, আমি যদি এই খারেজি সম্প্রদায়কে পেতাম, আমি সামুদ গোত্রের মতো হত্যা করে পৃথিবী থেকে বিনাশ করে দিতাম। কি পরিমাণ আমার নবী হ্যাজার্ড ফিল করেছেন এদের জন্য। এই সমস্ত এই উগ্রবাদী যাদেরকে ধর্মের মধ্যে খারেজি বলে, ইনাদের নাম কি ছিল জানেন? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। ইনারা নিজেদেরকে বলতেন আসহাবুত তাওহীদ ওয়াল ইতিদাল। আপনি না, আমি বলতেছি খারেজি, ইমাম বুখারী বলতেছে খারেজি, ইসলাম বলতেছে খারেজি, কিন্তু তারা নিজেদের নাম দিত আসহাবুত তাওহীদ ওয়াল ইতিদাল। এরা হচ্ছে তৌহিদপন্থী মডারেট মুসলিম। খারেজিরা সারা, এটা আমি আজকের কথা বলতেছি না, আমার নবীর জামানার কথা বলতেছি। তাইলে নিজের নাম দিয়েছে আসহাবুত তাওহীদ ওয়াল ইতিদাল, কিন্তু ইসলামিক হিস্ট্রি বলতেছে এরা খারেজি। কারণ দিন থেকে কি হয়ে গেছে? খুরুজ হয়ে গেছে। তিলাওয়াতে কোরআনও ছিল, নামাজ দোয়া ছিল, তাসবিহ তাহলিলও ছিল, সব ছিল, কিন্তু দিন থেকে খুরুজ হয়ে গেছে। সুতরাং রাষ্ট্রের মধ্যে কোন রাষ্ট্রে, কোন ঘরে, কোন ছেলে মেয়ে আমরা যেন উগ্রতার দিকে চলে না যাই। এক আজীব রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে দেব, ও রক্ত দিতে কেউ বলে না। ফজরের নামাজ এসে জামাতে পড়েন আগে, ফজরের নামাজ জামাতে পড়েন, দেখি পারেন কিনা, দেখি এক সপ্তাহ মিথ্যা না বলে পারেন কিনা, দেখি ধৈর্য ধারণ করতে পারেন কিনা, দেখি নিজের টাকা পয়সা থেকে পরিবার পরিজন আত্মীয় স্বজনকে সহযোগিতা করতে পারেন কিনা, দেখি মানুষের সাথে সৎ কথা বলতে পারেন কিনা, দেখি আমানত রক্ষা।